বাংলাদেশের অবস্থা বর্তমান খুবই খারাপ, খুবই হাহাকার পরিস্থিতি বর্তমান বাংলাদেশে। তিনশোরও উপরে লোক মৃত্যু, জখম কম করেও পাঁচ হাজার। উত্তাল ছাত্র আন্দোলনে দিশেহারা বাংলাদেশের সবচেয়ে বেশি দিন ক্ষমতায় থাকা Sheikh Hasina র সরকার। চলতি বছরের জানুয়ারি মাসে চতুর্থবারের জন্য ক্ষমতায় এসেছে আওয়ামী লীগ সরকার। নতুন সরকারের মধুচন্দ্রিমা কাটতে না কাটতেই পুরুষ নয় লেপ্তিত্ব। বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যেই সাতচল্লিশটি জেলায় অগ্নিবর্গ। সংরক্ষণ বিরোধী আন্দোলন ঢাকাতে। দেশে সম্পূর্ণ শাটডাউনের ঘোষণা করেছে সরকার। বন্ধ বিমান পরিষেবা, থমকে আছে রেল, চলছে না কোনো ইন্টারনেট। দেশে অনির্দিষ্টকালের জন্য বন্ধের ঘোষণা সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু এখানে একটা প্রশ্ন, কিন্তু কেন এই আন্দোলনের সম্মুখীন হলো বাংলাদেশ? সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশই সংরক্ষিত, তার মধ্যে মুক্তিযোদ্ধা পরিবারের জন্য রয়েছে তিরিশ শতাংশ। দুই হাজার আঠারো সালে ছাত্রদের সংরক্ষণ বিরোধী আন্দোলনে আন্দোলনের ফলে এই সংরক্ষণ তুলে নিতে বাধ্য হয় আওয়ামী লীগ সরকার। কিন্তু চলতি মাসেই এক মুক্তিযোদ্ধার পরিবারে দায়ের করা মামলায় আবারও হাইকোর্ট হাসিনা সরকারের সিদ্ধান্তকে বেআইনি বলে ঘোষণা করে, আর তারপরই হাইকোর্টে সংরক্ষণ পুনর্বহনের কথা জানায়, যার বিরোধিতা করে পথে নামে ছাত্ররা। আন্দোলনে সূত্রপাত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। গত চোদ্দ জুলাই সাংবাদিক বৈঠক করে আন্দোলনকারী পড়ুয়াদের রাজাকার বলে মন্তব্য করে প্রধানমন্ত্রী Sheikh Hasina. তিনি বলে, যদি স্বাধীনতা সংগ্রামীদের পরিবাররা সংরক্ষণ না পায় তাইলে কারা সংরক্ষণ পাবে? রাজাকারেরা। এরপরেই পরিস্থিতি আরও উত্তাল হয়ে যায়, আরও উত্তাল হয় বাংলাদেশের পরিস্থিতি, হাহাকার পরিস্থিতি হয়ে যায় এই কথার উপরে বাংলাদেশ। সংরক্ষণ বিরোধী আন্দোলনে সামিল হয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সাভারের জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়। রাজপথে ছাত্ররা স্লোগান তোলে, আমরা কারা, রাজাকার রাজাকার। সারা দেশে আন্দোলনের আগুন ছড়িয়ে পড়তেই তা শক্ত হাতে দমন করতে উত্ত্যক্ত হন প্রধানমন্ত্রী Sheikh Hasina. রাস্তায় রাস্তায় নামে ট্যাঙ্ক, সেনা, চলে গুলি। পরিস্থিতি হাতের বাইরে চলে যাবেন বলে প্রধানমন্ত্রী Sheikh Hasina আন্দোলনকারীদের সাথে আলোচনার প্রস্তাব দেন। কিন্তু পাল্টা ধ্বনিতে ছাত্ররা বলেন, মানছি না, মানব না, সংরক্ষণ আমরা মানব না। ছাত্রদের প্রশ্ন, রাজাকার কাকে বলা হয় আপনারা কি জানেন? আসলে রাজাকার যে বলল, একজন দেশের প্রধানমন্ত্রী একজন প্রধানমন্ত্রী হয়ে রাজাকার বলল, রাজাকার আসলে কাকে বলা হয়? রাজাকার তাকেই বলা হয় উনিশশো একাত্তর সালে যারা পাকিস্তানকে সহায় করেছিল তাদেরকে বলা হয় রাজাকার। হাসিনার মন্তব্যের পর ছাত্রদের একটাই স্লোগান, তুই কে আমি কে, রাজাকার রাজাকার। সরকারি চাকরিতে কোথায় কত সংরক্ষণ রয়েছে আপনি কি জানেন? তাহলে শুনুন। স্বাধীনতা সংগ্রামী পরিবারদের জন্য রয়েছে তিরিশ শতাংশ, মহিলাদের জন্য রয়েছে দশ শতাংশ, অনগ্রসর জেলার জন্য রয়েছে দশ শতাংশ, উপজাতি সম্প্রদায়ের জন্য রয়েছে পাঁচ শতাংশ, বিশেষভাবে সক্ষমদের জন্য রয়েছে এক শতাংশ। সব মিলিয়ে সংরক্ষণের আসন রয়েছে ছাপ্পান্ন শতাংশ। এখানে একটা প্রশ্ন, আন্দোলনকারীরা কখনো বিশেষভাবে সক্ষমদের জন্য যে এক শতাংশ রয়েছে এই এক শতাংশ নিয়ে কখনো কথা বলে নাই। আরও উপজাতি সম্প্রদায়ের জন্য যে পাঁচ শতাংশ রয়েছে আন্দোলনকারীরা এটা নিয়েও কোনো কথা বলে নাই। অনগ্রসর জেলার জন্য যে দশ শতাংশ রয়েছে এটা নিয়েও কোনো কথা বলে নাই। মহিলাদের জন্য যে দশ শতাংশ রয়েছে এটা নিয়েও আন্দোলনকারীরা কোনো ধরনের কথা বলে নাই। কিন্তু আন্দোলনকারীদের একটাই দাবি, মুক্তিযোদ্ধাদের স্বাধীনতা সংগ্রামী পরিবারদের জন্য যে রয়েছে তিরিশ শতাংশ, এই সংরক্ষণটা তুলে দেওয়া হোক। কারণ দেশে মেধাবীর সংখ্যা বর্তমান সময় অনেক বেশি, যেটা নাকি এই ছাপ্পান্ন শতাংশের বাইরে যতটুকু শতাংশ রয়েছে সেই শতাংশতে কোনোদিনও কাজ হবে না। কারণ বাংলাদেশে কর্ম কর্মসংস্থাপনের ব্যবস্থা খুবই কম। আন্দোলনকারীদের একটাই কথা, স্বাধীনতা সংগ্রামী পরিবারদের জন্য যে তিরিশ শতাংশ রয়েছে সেটা বাতিল করা হোক। তো বর্তমান দেশের অবস্থা খুবই খারাপ, বাংলাদেশের পরিস্থিতি বর্তমান খুবই খারাপ। তো বন্ধুরা, আপনারা দোয়া করবেন দেশের পরিস্থিতিটা যাতে অতি শীঘ্রই ঠান্ডা হয়ে যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।